ফুটপাতকেও কিন্তু এই যে এইভাবে সিঁড়ি করে করে সিঁড়ি করে করে ফুটপাতটাকেও কিন্তু সংকুচিত করে ফেলা হয়েছে। এবং এবং দেখতে পাচ্ছেন যে দোকানের দোকানের চাইতে অনেক বাহিরে কিন্তু এই মালামালগুলো রাখা হয়। দর্শক মন্ডলী, দেখতে পাচ্ছেন যে এইটি কিন্তু বড়বাজারের ঠিক যে ব্যানার্জি রোড, সেই ব্যানার্জি রোডে রয়েছি আমরা। এই রোডটিতে কিন্তু বড় বড় ট্রাক কিন্তু দুই পাশে দাঁড়ানো থাকে এবং এই রোডটিতে কিন্তু একটা সময় প্রচণ্ড জ্যাম বেঁধে যায়। আসলে গাড়ি পার্কিং করার বা দাঁড়ানোর মতন যদি কোনো জায়গা না থাকে তাহলে তো রোডের ধারে দাঁড় করিয়েই মালামাল নামাতে হয়। তো পৌরসভা এই বিষয়গুলোর উপরে পৌরসভার নজর দেওয়া উচিত যে রাস্তা সংকুচিত রাস্তাকে কিভাবে বড় করা যায় এবং গাড়িগুলো যে বাহির থেকে যে গাড়িগুলো আসে মাল লোডের জন্য বা আনলোডের জন্য, সেই গাড়িগুলো কিন্তু একটি জায়গায় রাখার বা একটি স্থানে রাখার জন্য যে জায়গার প্রয়োজন, সেই জায়গাটা যদি না তৈরি করে তাহলে এইভাবেই রাস্তার ধারে কিন্তু গাড়ি দাঁড়াবে, কারণ তাদের মাল লোড এবং আনলোড করতে হয়। এই আনলোড এবং লোড করার জন্য গাড়িগুলো রাখার জন্য আসলে পৌরসভা কোনো ব্যবস্থা নেয়নি এ পর্যন্ত যাবৎ। আসলে এতদিন জানেন যে যে আওয়ামী লীগ সরকারের আমলে কিন্তু এই ফুটপাত অভিযানগুলো কিন্তু কখনোই করা হয়নি। তাদের কাছে গেলে পারে তারা কিন্তু একটি কথাই বলতো, আমাদের লোকবল নেই। প্রশাসনের কাছে জিজ্ঞাসা করলে তেনারা বলতো তারা তো আমাদের কাছে আসে না, আমরা কিভাবে তাদেরকে সহযোগিতা করব। আজকে কিন্তু সেই জিনিসটাই আমি দেখছিলাম যে প্রশাসন এবং নির্বাহী ম্যাজিস্ট্রেট এবং যৌথ বাহিনীর অভিযানে কিন্তু আজকে এইগুলো হচ্ছে। এবং এই যে দেখতে পাচ্ছেন যে রাস্তাটা ঠিক অর্ধেকের বেশি জায়গা ব্লক করে কিন্তু মালামাল নামাচ্ছে। এটার পিছনের কারণটা হচ্ছে পৌরসভা এই মালামাল নামানোর জন্য কোনো নির্দিষ্ট কোনো জায়গা তৈরি করতে পারেনি, যার কারণে কিন্তু রোড ব্লক করেই এই গাড়িগুলো দাঁড় করিয়ে মাল আনলোড এবং লোড করানো হয়। আসলে পৌরসভার এই বিষয়গুলো, এই উদাসীনতা দীর্ঘদিন যাবৎ আমরা দেখেছি যে পৌরসভার কর্মকর্তাদের ভিতরে কিন্তু উদাসীনতা এবং দায়িত্ব অবহেলার যে প্রবণতা, সেটা কিন্তু আমরা দেখ আমরা নিজেরাই দেখেছি। বিভিন্ন সময় আমরা তাদের কাছে গেলে পারে তারা কিন্তু একে অপরের উপর দোষ চাপানোর যে প্রবণতা সেটা কিন্তু দেখা গেছে। তবে আজকে যে অভিযানটা চলছে এই অভিযানটাই কিন্তু যদি দীর্ঘস্থায়ী করা যায়, অর্থাৎ এই অভিযানটার মাধ্যমে যে দুই পাশের রোড ফাঁকা করা হচ্ছে, অর্থাৎ ফুটপাত অবমুক্তকরণ করা হচ্ছে, সেটা যদি চলমান থাকে তাহলে মনে হয় জনগণ এর সুফল পাবে। আর যদি অন্যথায় আজকে করলাম, কালকেই কিন্তু আবার যে কে সেই হয়ে যাবে। কালকে না, আজকে যে এই আগাবেলা যে অভিযানটা পরিচালনা হচ্ছে, আপনি বিকালবেলা আসলেই দেখতে পাবেন যে আগের রূপেই ফিরে এসেছে। কারণ অভিযানের পরপরই কিন্তু তারা আবার রাস্তার ফুটপাত দখল করতে ব্যস্ত হয়ে পড়ে, কারণ দীর্ঘদিন এর কঠোরতার প্রয়োগে নেই। এই আইনটাকে কঠোরভাবে প্রয়োগ না করার ফলেই কিন্তু এই প্রবণতা, আইন ভাঙার যে প্রবণতা, সেটা কিন্তু মানুষের ভিতরে বেড়ে গেছে। আর আরেকটি জিনিস, সেটা হচ্ছে যে দীর্ঘদিন যাবৎ পৌরসভার কোনো অভিযানই চলেনি এই বিষয়ে, যার কারণে মানুষের কিন্তু মানুষের ভিতরে কিন্তু যে একটা ভীতি, সেই ভীতিটা কিন্তু নেই। এবং যে এখন অভিযান চলতেছে, কিছুক্ষণ পরে ম্যাজিস্ট্রেট থাকবে না, আবার কিন্তু ফুটপাত দখল হয়ে যাচ্ছে। তো প্রশাসনের কাছে সাধারণ মানুষ দাবি করে যে এই অভিযানটা যেন মানুষের সুফল পাওয়ার জন্য যেন কঠোর কঠোরভাবে এটার ব্যবস্থা নেওয়া হয়, যাতে মানুষ এই অভিযান থেকে সুফলতা লাভ করতে পারে। দেখতে পাচ্ছেন যে একটি ভ্যান যখন দাঁড়া করানো হয়েছে তখন পাশে কিন্তু আরেকটি ভ্যান যাওয়ার পর্যন্ত জায়গা নেই, এবং এই রাস্তার ফুটপাত ফুটপাতের পাশেই ঠিক এইভাবেই মালামাল রেখে কিন্তু তারা দীর্ঘদিন যাবত এইভাবে ব্যবসা পরিচালনা করে আসছে, কারণ এখান এদেরকে কিছু বলার লোক নেই। এবং ফুটপাত দখল করে আমরা দেখেছি অধিকাংশ ফুটপাত দখল করে সিঁড়ি করে করে ধাপ তৈরি করে করে সেখানে কিন্তু মালামাল রাখা হয়েছে। হ্যাঁ, ওটা আধা খসড়া করে রাখলেন কেন? ভেঙে দেন পুরাটা, আধা খসড়া করে রাখলেন কেন? দর্শক মণ্ডলী দেখতে পাচ্ছেন যে একটি স্থাপনা কিন্তু এইভাবে সিঁড়ি করে করে কিন্তু মালামাল রাখার জন্য এই ফুটপাতগুলো কিন্তু সংকুচিত করে ফেলা হয়েছে। সেটি কিন্তু ম্যাজিস্ট্রেটের অনুমতিতে কিন্তু এটা ভাঙা হচ্ছে। একজন পৌরসভার কর্মী তিনি কিন্তু একটু ভাঙলো, ভাঙা হয়েছে। এবং দেখতে পাচ্ছেন যে এই এই দেখেন কেমিক্যালের ড্রপগুলো কিন্তু রাস্তার ঠিক পাশেই এইভাবে রাখা হয়েছে। এবং দেখতে পাচ্ছেন যে ফুটপাত এইভাবেই কিন্তু এই রোডগুলোই অন্ততপক্ষে এখানে এই বড়বাজারে তিন চারটে গলি রয়েছে, সেই গলিগুলোতে কিন্তু এইভাবেই ফুটপাত দখল করে করেই দীর্ঘদিন যাবৎ অবাধে এরা ব্যবসা করে আসছে।
বাদশাহ আলমগীর উনি একটি কমেন্ট করেছেন যে দোকান দোকান ভাড়া হয় কিন্তু ফুটপাত না। কিন্তু আসলে আমরা জানি, আমরা ফুটপাতে যারা ব্যবসা করে আমরা তাদের সাথে কথা বলে জেনেছি পৌরসভা কিন্তু তাদের কাছ থেকেও একটি মাসোয়ারা বা দিন চুক্তি কিন্তু একটি টাকা নেয়। আসলে পৌরসভা নিজেরাই যদি টাকা নিয়ে যদি ফুটপাতে বসতে দেয় তাহলে এই অভিযানটি অর্থহীন এবং ভিত্তিহীন বলেই আমার মনে হয়। আসলে টাকা নিয়েই যদি আপনি ফুটপাতে বসতে দেন তাহলে এই অভিযান করার কোনো মানেই হয় না। আগে এটা বন্ধ করতে হবে, আপনাদের ভিতরে অন্তর ভিতরের যে দুর্নীতি সেটাকে আগে বন্ধ করতে হবে।
ঠাকুর ঠাকুর গাছ নাকি টাকা আদাকে ড্রাইভার হয়ে যাবে।
দেখে ভাই, হ্যাঁ দেখতে পাচ্ছেন যে ফুটপাত দখল করে কিন্তু একটি সিঁড়ি তৈরি করা হয়েছিল, সেটা কিন্তু আর দিয়েন না এখানে, আর আধা ঘন্টা পরে আবার এসে দেখবেন যে সেই আর দিয়েন না এখানে, আর আধা ঘন্টা পরে আবার এসে দেখবেন যে সেই।
ষোলো ফিট এখানে ষোলো ফিট। ষোলো ফিট এখানে ষোলো ফিট।
এইগুলা এইগুলা বন্ধ করে দেবে।
আমি যে কথাটি বলছিলাম যে আসলে ফুটপাত রাস্তাকে রাস্তায় ঠিক রাস্তার পাশে সিঁড়ি তৈরি করে সিঁড়ি তৈরি করে দোকানের মালামাল রাখা হয়, সে তারই প্রমাণ দেখেন যে এই দোকানের কিন্তু এই যে বাইরের যে দ্বিতীয় ধাপটি দেখছেন, এই ধাপটি কিন্তু তৈরি করে নিয়ে এখানে মালামাল রাখে। আসলে এটি কিন্তু রাস্তারই জায়গার ভিতরে এরকম ভাবে এই যে দেখতে পাচ্ছেন যে একদম ফুটপাতের ফুটপাতের ঠিক একেবারে ফুটপাতের পাশ দিয়ে এইভাবে মালামাল দীর্ঘদিন যাবত আসলে এরা রেখে আসছে। আসলে পৌরসভার দীর্ঘদিন যাবত কোনো অভিযান না চলাই কিন্তু এই এই উদাসীনতার জন্য দায়ী।
এই দেখি সরে, সাইড দাও, সাইড দাও, সাইড দাও, এই সাইড দাও।
দর্শক মন্ডলী, অনেকক্ষণ যাবতই আপনাদের সাথে লাইভে যুক্ত থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি যে আসলে প্রশাসনের পক্ষ থেকে কি ধরনের পদক্ষেপ নিয়ে এই অভিযান পরিচালনা করা হচ্ছে এবং এই বিষয় নিয়ে আনুষঙ্গিক বহু কথা কিন্তু আপনাদের সাথে হয়েছে। অনেক জনগণও কিন্তু তাদের রায় প্রকাশ করেছে যে আসলে তাদের মতামতগুলো কি এবং এই অভিযানের অভিযান থেকে তারা আসলে কতটুকু লাভবান হবে বা কতটুকু এটা সফল হবে, এটা এই বিষয় নিয়ে কিন্তু বহু কথাবার্তা হয়েছে। এখন দেখার বিষয় যে আজকে যে অভিযানটি হলো, আমি কালকে আবারও আপনাদের সামনে লাইভে এসে দেখাবো যে কালকের চিত্রটা কি দাঁড়ায়। আজকে অভিযানে যে রাস্তাগুলো ফাঁকা করা হয়েছে, কালকে আবারও দেখা যাক যে সেই জায়গাগুলো পূর্ণ হয় কিনা। এই সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আপনাদের প্রিয় শামীম হাসান খান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
এই সাইকেলটা কার? এই সাইকেলটা গাড়িতে ওঠান। এই সাইকেল এখানে রাখো কেন? এটা সাইকেল রাখার জায়গা।
হ্যাঁ, অভিযান তো আমরা দেখতে পাচ্ছি যে এটিএন বাংলার ক্যামেরাম্যান মেজর এবং রাব্বু খান, রাব্বু খান রয়েছে, আর এদিকে আছে রাসেল ভাই। এনারা কিন্তু দুই নখ দেখাচ্ছেন কে? দর্শক বুঝতে পারলাম না রাসেল ভাই দুই নখ দেখালো কি জন্য, আসলে দুই আঙ্গুল দেবে নাকি বুঝলাম না। যাই হোক, তিনি হয়তো ভি দেখানোর চেষ্টা করেছিল কিন্তু দুই আঙ্গুল দেখা ফেলছে। যাই হোক, অভিযান কিন্তু চলমান রয়েছে। আমরা জানি যে এই রোডটি কিন্তু শহরের সবচাইতে ব্যস্ততম একটি রোড এবং এই রোডটিতে কিন্তু প্রতিনিয়ত যানজট লেগে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে সকাল থেকে রাত্রি দশটা পর্যন্ত কিন্তু এই রোডটিতে কিন্তু প্রচন্ড চাপ থাকে। আর সেই রোডটি কিন্তু এইভাবে ফুটপাতগুলো ফুটপাতগুলো দখল করে।
শুধু জনগণের কথা বললে তো হবে না, পৌরসভার দুর্নাম তো করতে হবে যে রাস্তা মার্কেট করে ছোট করে দিয়েছে, রাস্তা বড় করছে না, কোনো মার্কেটে পার্কিং নাই, এগুলো একটু তুলে ধরো।
হ্যাঁ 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 দর্শক দেখতে পাচ্ছেন যে অভিযান কিন্তু চলমান রয়েছে। আমরা আমি যে কথাটি বলছিলাম যে এই রোডটি কিন্তু সবচাইতে ব্যস্ততম একটি রোড, শহরের সবচাইতে ব্যস্ততম একটি রোড, যে রোডটি বড়বাজার থেকে শুরু করে মজমপুর গেট পর্যন্ত যে রোডটি এনএস রোড, অর্থাৎ নবাব সিরাজউদ্দৌলা রোড বলা হয় এটাকে, সংক্ষেপে বলা হয় এনএস রোড। এই এনএস রোডটিতে কিন্তু ফুটপাত দখল করে কিন্তু দীর্ঘদিন যাবৎ দোকানদারেরা তাদের মালামাল কিন্তু সাজিয়ে রেখেছে। আজকে সেই এ নিয়ে দীর্ঘদিন ভাবে কিন্তু News হয়েছে, বিভিন্ন মিডিয়ায়, বিভিন্ন ইলেকট্রিক এবং প্রিন্ট মিডিয়ায় কিন্তু News হয়েছে। তার পরিপ্রেক্ষিতে কিন্তু পৌরসভা আজ পর্যন্ত কোনো অভিযান পরিচালনা করতে ব্যর্থ হয়েছে। তবে আজকে আজকে কিন্তু যে এসিল্যান্ড রয়েছে, অর্থাৎ সদর উপজেলা যে এসিল্যান্ড মহোদয়, তিনি তিনার নেতৃত্বে কিন্তু যৌথ বাহিনীর একটি অভিযানিক দল কিন্তু আজকে উচ্ছেদ অভিযানে নেমেছে। আমরা দেখতে পাচ্ছিলাম যে সেনাবাহিনী এবং পুলিশের যৌথ অভিযানে ম্যাজিস্ট্রেট রয়েছে, সেইখানে কিন্তু অভিযান চালানো হচ্ছে আজকে এই ফুটপাত অবমুক্তকরণের জন্য। আসলে এই আজকের এই অভিযানটি কতটুকু সাফল্য লাভ দেবে এটা আসলে দেখার বিষয়, কারণ আমরা জানি যে যতবার অভিযান চালানো হয়েছে তার আধা ঘন্টা বা এক ঘন্টা বা পরের দিনই কিন্তু সেই জায়গাগুলো আবার পুনর্দখলে কিন্তু সেইভাবেই কিন্তু দোকানপাটগুলো বসেছে। এবারও দেখার বিষয় যে আসলে এই অভিযানটা কতখানি সফলতা পায়। আপনারা দেখতে পাচ্ছেন যে এই রোডটিতে কিন্তু প্রতিনিয়ত এরকম যানজট লেগে থাকে। এর মূলত কারণ হচ্ছে যে রাস্তাটা অত্যন্ত সংকুচিত, যে পরিমাণ ব্যস্ততম রোড সেই অনুসারে কিন্তু রাস্তায় কিন্তু জায়গা নেই। এ বাদেও রাস্তার দুই পাশে কিন্তু অটো, ভ্যান, রিক্সা, মোটরসাইকেল বিভিন্নভাবে এলোপাতাড়ি দাঁড়ানো থাকে, যার কারণেই কিন্তু এই যানজটগুলোর সৃষ্টি বেশি করে হয়। যদিও বড়বাজার রেলগেটের কাছে ট্রাফিক পুলিশ দেওয়া রয়েছে, তারপরেও সেইখানে কিন্তু যানজটটা কিন্তু সবসময় লেগেই থাকে এবং এই যানজটটি কিন্তু বড় আকার ধারণ করে কিছু কিছু সময় যখন ট্রেন যাওয়া আসা করে। আমরা দেখতে পাচ্ছি যে বড় বাজারের ভিতরে কিন্তু গাড়ি ঢোকানো হচ্ছে। আমরা দেখেছি যে এই রোডে কিন্তু হাঁটার জায়গা পর্যন্ত নেই, ফুটপাত এমনভাবে দখল করে রেখেছে জনগণ মানে দোকানদারেরা
আরে মানুষ জাতি
যে জনগণের হাঁটার জায়গাটাও কিন্তু এনারা বাকি রাখেনি। এই এই রোডটি এতটাই সংকুচিত করে ফেলা হয়েছে যে একটি গাড়ি তো দূরের কথা, একজন মানুষ সুস্থভাবে হেঁটে যেতে হলেও তাকে দুই তিনবার আঘাত পেতে হয় দোকানের সাথে। দেখতে পাচ্ছেন আপনারা, দেখতে পাচ্ছেন যে কতখানি জায়গা, ফুটপাতের কতখানি জায়গা দখল করে কিন্তু এই মালামালগুলো রাখা হয়। ম্যাজিস্ট্রেটের আগমনের খবর শুনেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে সেই বস্তি পাড়ার মতন কিন্তু চাঁদুয়া টাঙিয়ে টাঙিয়ে কিন্তু এই রাস্তাগুলো দখল করে রাখা হয়েছে। ঠিক ঢাকা শহরে বস্তিতে যেরকম দেখা যায় ঠিক সেই রকম ভাবেই কিন্তু এই চাঁদুয়াগুলো টাঙিয়ে কিন্তু তারা ব্যবসা পরিচালনা করে আসছিল ফুটপাত দখল করে। আপনারা দেখতে পাচ্ছেন যে ম্যাজিস্ট্রেটের উপস্থিতি পেয়ে কিন্তু দ্রুত মালামাল সরিয়ে নেওয়ার জন্য চালাচ্ছে। দেখতে পাচ্ছেন যে এরা এভাবে ফুটপাত প্রতিনিয়তই তারা কিন্তু ফুটপাত দখল করে করে কিন্তু এইভাবে রাস্তাটিকে সংকুচিত করে ফেলেছে। যাই হোক, বহুদিন পরে এই অভিযানটি চলার ফলে রাস্তাটা কিছুটা হলেও ফাঁকা হবে এবং মানুষের চলাচলের উপযোগী হয়ে উঠবে বলে আশা করি। কিন্তু একটি বিষয়, সেটা হচ্ছে যে এই অভিযান চলাকালীন হয়তো ফাঁকা হয়, কিন্তু কিছুক্ষণ পরেই মানে ঘন্টাখানিকের মধ্যেই আবার কিন্তু যে কে সেই রূপেই ফিরে আসে। এই বিষয়টি মানে ঊর্ধ্বতন কর্মকর্তা ম্যাজিস্ট্রেট মহোদয় এবং সেনাবাহিনী পুলিশের যে অভিযান চলছে তাদেরকে দৃষ্টি রাখার দরকার যে এটা যেন প্রতিনিয়ত ফ্রি থাকে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই দেখ ফুটপাতটির উপরেই কিন্তু এইভাবেই মালামাল সাজিয়ে কিন্তু এই রাস্তাটা সংকুচিত করে রাখা হয়েছে। প্রতিটা দোকানের সামনেই কিন্তু ঠিক এই যে এইভাবে আপনারা দেখতে পাচ্ছেন যে ঠিক এইভাবেই কিন্তু রাস্তাকে ব্লক করে দিয়ে রাস্তাকে ব্লক করে দিয়ে কিন্তু মালামাল নিয়ে আসা হয়েছে। আমি এই মুহূর্তে রয়েছি বড় বাজারের যে মেছুয়া বাজার রোড, সেই রোডে রয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু ভাঙা হচ্ছে, এটা কিন্তু ভাঙা হচ্ছে, ফুটপাত দখল করে কিন্তু।
দর্শক মণ্ডলী দেখতে পাচ্ছেন যে নির্মাণ সামগ্রী দিয়েও কিন্তু রাস্তা ব্লক করে দেওয়া হয়েছে, একদমই পুরো রাস্তাটাই কিন্তু নির্মাণ সামগ্রী রেখে ব্লক করে রাখা হয়েছে। আসলে এই রোডগুলোতে এরকমটাই হয়ে থাকে অধিকাংশ সময় ক্ষেত্রেই। দেখতে পাচ্ছেন যে এ নির্মাণ সামগ্রী রেখে কিন্তু পুরা অর্ধেকের বেশি রাস্তায় কিন্তু দখল করে নিয়েছে এই নির্মাণ সামগ্রীগুলো। আসলে এই রোডটি একই অত্যন্ত সংকুচিত একটি রোড, তারপরে দোকানের ফুট দোকানদারেরা ফুটপাত দখল করে কিন্তু মালামাল রাখে, তারপরে আবার নির্মাণ সামগ্রী এভাবে রাস্তার উপরে রাখায় এই রোডটি কিন্তু একরকম ব্লকের পরিণত হয়েছে। আসলে এই বিষয়গুলো এই বিষয়গুলো দীর্ঘদিন পরে হলেও প্রশাসনের চোখে পড়াতে এই বিষয়টাকে আমরা সাধুবাদ জানাই। কিন্তু একটি বিষয়ে সন্দেহ কিন্তু বারবার থেকেই যাচ্ছে, যে কথাটা আমি বারবার বলছি যে এই অভিযানের কিছুক্ষণ পরেই কিন্তু আবার যে কে সেই হয়ে যায়, অর্থাৎ অভিযান থেকে চলে গেলেই দোকানদাররা কিন্তু আবার ফুটপাত দখল করে আবার মালামাল সাজানো শুরু করে। এই জিনিসটা যেন না হয় সেই দিকে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করা বেশি জরুরি বলে আমি মনে করি। এবং আমি অনেক সাধারণ মানুষের সাথেও কথা বলছিলাম, তেনারাও কিন্তু একই কথাই বলছিল যে আসলে অভিযান এখন চলছে, এখন সবাই গুটিয়ে নিচ্ছে, কিন্তু অভিযান যে একজন বলছিলেন, আচ্ছা।